Hello viewers, welcome to New Help twenty four. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নষ্ট এলইডি বাল্ব কিভাবে ঠিক করবেন এটা রিপেয়ার করে দেখাবো। তো নষ্ট এলইডি বাল্ব মূলত দুইটা সমস্যা হয়ে থাকে, হয় বাল্ব কেটে যায় অথবা এর সার্কিটটা নষ্ট হয়ে যায়। তো বাল্বটা কেটে গেছে কিনা এটা কিভাবে বুঝবেন? তো যে বাল্বটা কেটে যায় সেই বাল্বটা মূলত ভিতর থেকে এটা কালো হয়ে যায়, লক্ষ্য করলে বোঝা যায়। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই বাল্বটার ভিতরে হালকা কালো দেখা যায়, আমরা এটা টার্গেট করব। তো আমরা এখন ফোর ভোল্টের একটা লাইন দিয়ে এটা চেক করব। মাইনাস ধরবেন এবং প্লাসে প্লাস ধরবেন। তো ভিউয়ার্স, এখানে প্লাস মাইনাস ধরে যদি না জ্বলে তাহলে লাইনটা উল্টো করে ধরবেন। প্রথমে একটা বাল্ব চেক করবেন যে সেটা ভালো আছে কিনা। অনেক জায়গায় চিহ্ন দেওয়া থাকে প্লাস মাইনাস, যেমন এটার চিহ্ন দেওয়া আছে, এই সাইডগুলো সব মাইনাস। প্লাস মাইনাস যদি চিহ্ন দেওয়া না থাকে প্রথমে একটা ভালো বাল্ব দেখে নেবেন, এটা হলো প্লাস মাইনাস। এরপরেরটা আমরা দেখি, ও আমার লাইনটা ভুল আছে, এই যে এটা মানে এটা এমনভাবে কাটছে হালকা কালো দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। এই যে এই বাল্বটা কাটা, জ্বলছে না। এখন যদি আমরা এটা চেক করি, হুম সবগুলো ভালো আছে কিন্তু এটা কাটা। আমরা যদি এটা দেখি, হুম এটা কাটা, একটা কাটে বেশিরভাগ ক্ষেত্রে। তো এখন আমরা এই বাল্বটা তুলে ফেলবো। তো ভিউয়ার্স, এই বাল্বটা আমরা তুলে ফেললাম। এখন এখানে অনেকেই এটা শর্ট করে দেয়, শর্ট করে দেওয়ার পরে বাল্ব জ্বলবে কিন্তু কিছুদিন পরে আবার আরও একটা কেটে যাবে। তো এখানে আমরা যা করব, একটা পাথর বাল্ব, এই পাথর বাল্ব কানেকশন করব। যেহেতু এই বাল্বের তুলনায় পাথর বাল্ব বেশি শক্তিশালী, তাই এটা ইউজ করলে এটা সহজে কাটবে না এবং বেশি দিন টিকবে। এটা আমি নিজেও একটা ব্যবহার করছি বাড়িতে, ভালোই সার্ভিস দিচ্ছে। তো আপনারা চাইলে পাথর বাল্ব ইউজ করতে পারেন, আশা করি ভালো সার্ভিস পাবেন। তো এখন আমরা যা করব, এর প্লাসে পাথর বাল্বের প্লাসটা কানেকশন করে দিব এবং মাইনাসে মাইনাসটা কানেকশন করে দিব। এখন আমরা এই বাল্বটা চেক করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাল্বটি জ্বলছে, ব্যাপক আলো।